হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shaikh Barir Rannabanna আপনাদের স্বাগত জানাই। তো আজ আপনাদের সামনে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে করে দেখাবো দুই রকম স্বাদের ভাপা পিঠে রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর আপলোড সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো এখানে একটি পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে এই বাটির মাপের 1.5 বাটি আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নেব। তো 1.5 বাটি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আর তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে লবণটাকে চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে অল্প অল্প জল দিয়ে আমি মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মুঠো বেঁধে আসবে ততক্ষণ কিন্তু আমি জল দেব। এই দেখুন মুঠো বেঁধে গেছে, মানে পারফেক্ট হয়ে গেছে আমার মিশ্রণটি। এখন এদিকে একটা বাটি গুড় নিয়েছি, আর গুড়টাকে এইভাবে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো মিষ্টি ভাপা পিঠার জন্য গুড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি, আর এদিকে ঝাল ভাপা পিঠার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। তো এই বাটির মাপে আমি ভাপা পিঠেগুলোকে বানাবো। তো এই বাটিতে অর্ধেক আগে চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম এবং মাঝখানে গুড় দিয়ে দিচ্ছি। ছোট ছোট গুড়ের টুকরোগুলোকে আমি মাঝখানে ভালো করে ছিটিয়ে দিচ্ছি। এখন বাকি চালের গুঁড়ো দিয়ে ভালো করে আমি সব কিছুকে একটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর একটা এরকম শুকনো কাপড় দিয়ে ভালো করে ফোল্ড করে নিলাম। এদিকে ওভেনের মধ্যে ঘড়ার মধ্যে আমি জল বসিয়েছি, আর ঘড়ার জল ফুটে গেছে, স্টিমও উঠে গেছে। এখন বাটিটাকে এভাবে বসিয়ে দিয়ে এইভাবে আমি ভাপা পিঠেগুলোকে বানাবো। এখন কাপড়টাকে ভালো করে ফোল্ড করে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট স্টিম করলেই কিন্তু ভাপা পিঠেগুলো রেডি হয়ে যাবে। এই দেখুন আমার ভাপা পিঠা কিন্তু একটা হয়ে গেছে, গুড়ের ভাপা পিঠা আমার রেডি হয়ে গেছে। এখন ঝাল ভাপা পিঠার জন্য ওই আটার চালের গুঁড়োর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো ওই বাটিতে আবার সব কিছুকে ভালো করে আমি নিয়ে নিলাম। এখন কাপড় দিয়ে এইভাবে আমি ঘড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
কাপড়টাকে ভালো করে ফোল্ড করে নিয়ে 3 থেকে 4 মিনিট স্টিম করে নেব। এই দেখুন ঝাল ভাপা পিঠেও আমাদের তৈরি হয়ে গেল। এই দেখুন কত সুন্দর লাগছে। এখন একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগছে। আর আপনাদেরকে ভেঙে দেখে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। ভেঙে দেখে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, কতটা সুন্দর সফট হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর রেসিপিটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।